একটু দেখতে চায়, দেখতে পারে না, সবাই বাইরে।
আমরা যারা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, আমরা যারা বিসমিল্লাহির রহমানির রহিমের রাজনীতিতে বিশ্বাস করি, আমরা যারা বিশ্বাস করি একটি শক্তিশালী জাতি গড়ার ব্যাপারে, আমরা তো এই অপকর্মে জড়িত হতে পারবো না। কিন্তু ভাই ঠিক বিপরীত, ঠিক বিপরীত আমাদের অবস্থা। আজকে এই মত বিনিময় সভা আমি করছি, আমরা সকলেই যারা উপস্থিত হয়েছি আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে যে আমরা এলাকার উন্নতি চাই, আমরা এলাকার উন্নয়নের জন্য যে কোনো স্বার্থ আমরা বিসর্জন দেব। যদি সেই মন মানসিকতা থাকে তাইলে ভাই হল আই আমরা মারা আছি, আই বুড়ো হয়ে গেছি, আইবাদে ভরু মরে গই অপবাদ করে করতে রাজি ন, দেখি আর এই অপবাদ এই অপবাদ নিয়ে আমার মৃত্যু হবে না, আমি মরতে চাই না। আমি আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, নির্বাচনে জাতি আজকে নয় কালকে নির্বাচন হবে, কিন্তু অপবাদ যেটা আমার দিকে আঙ্গুল তুলে দেখিয়ে দিবে যে কি আমি আমার কর্মীদেরকে সঠিক পথে রাখতে পারি নাই, সে অপবাদ আমি মেনে নেব না। আমি তাই আমি আজকে আপনাদেরকে আমার বক্তব্যের প্রারম্ভে আমি জানিয়ে দিতে চাই, দোহাই লাগে নিজেদেরকে নিজেরা দোষী করেন না, অন্যায়ের আশ্রয় নেবেন না এবং আমার বিরুদ্ধে এই অপবাদ অপবাদের ছায়া আমার মাথার উপরে আপনারা এনে দেবেন না।
আগে যারা বক্তব্য দিয়েছে তারা সব কথা বলে দিয়েছে, শুধু আমি এইটুকু বলবো, আমরা সবাই মিলেমিশে কাজ করতে চাই। আজকে এখানে অনেক নতুন মুখ এসেছে, বিএনপি যুব দল, স্বেচ্ছা ছাত্রদল অনেক এলাকা থেকে আসছে, তাদের যারা আমাদের সম্মানিত ব্যক্তি তাদেরকে আমরা সম্মান করতে হবে। সবাই মিলেমিশে আগামী নির্বাচনে আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে কিভাবে জয়যুক্ত করতে পারি, তাই আপনাদের কাছে আমি সবাই সহযোগিতা চাই।
তেইশের যথার্থ মূল্যায়ন করলে অটোমেটিকলি সবকিছু সুন্দরভাবে সুচারুভাবে এগিয়ে যাবে। পাঁচ তারিখের পরে অনেকেই আসছেন, অনেকেই মান সম্মানের কারণে দূরে ছিলেন, সমস্যার কারণে দূরে ছিলেন। যারা ছিল তাদেরকে আপনারা তো ওরা ছিল একটা সময় পাই কষ্ট জীবনের সতেরো বছর সময়, এটা একটা ছেলে যুবক হয়ে যায়।
আমার পৌরসভা মুন্সিঘাটা রাউজান আট নম্বর ওয়ার্ড নিয়ে বলবো, আমি আট নম্বর ওয়ার্ড থেকে কতজন মুরব্বী এনেছি দেখেন। এরপরে রাউজান মুন্সিঘাটাতে যে আমরা বিএনপির নেতৃত্ব নিয়ে থাকবো, রাউজানে যে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সৈনিকরা আছি, এরকম কেউ দেখাতে পেরেছে তিন দিন।
আর নেতা সামতুন আলহাজ সাহেবুদ্দিন কাদের চৌধুরীর জানাজা সামতুন আর ঠানি লগিয়ে গুজারি মানুষও এড আছে, উপস্থিত আছে। আর পাইজানি সময় কিছু করি না পারে করিবে সুযোগই ন আছিল। আজি যে ইতাই বক্তব্য দিও ইয়ে এলাকার খোদা দরবার মধ্যে শুক্রিয়া জানাই দি বাঁচি আছি দেই, কারণ আর সহপাঠী আসে মাঝে বাঁচি নাই হাজল।
এই যে আমাদের নির্বাচন অতি শীঘ্র ইনশাল্লাহ হবে, সেই হিসাবে আমাদের সংগঠনকে শক্তিশালী এবং মহাশক্তিশালী করে আমাদের আলহাজ গিয়াসউদ্দিন খাদের চৌধুরীর হাতকে।
তাদের পরামর্শ ছিলাম, দুইবার আমাকে তারা শালিকা তারা মারি চালান করে দিছে। কিন্তু বিদেশ থেকে আসার পর রাজনৈতিক কর্মকাণ্ডে আমার বন্ধু একই বেশে মঞ্জুর এজাহুল আজম, আমার আপন ভাই ছোট ভাই সাহেব সুলতান কাজল, যখন গোলাম আকবর খন্দকার পলিটিক্যাল অ্যাসাইনমেন্ট দেয় অমুক জায়গায় মিটিং হবে, তখন বাস্তবে চিত্রটা আলাদা দেখি।
অনেকে বলতে শুনেছি আমি বক্তব্যের মধ্যে, এখানে রাউজান বিএনপির মধ্যে চাঁদাবাজি হচ্ছে। আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, চাঁদাবাজি যারা করতেছে তাদের নাম আপনারা এখানে প্রকাশ্যে বলেন। রাউজান বিএনপিকে, চৌধুরী পরিবারের বিএনপি চৌধুরী পরিবারকে আর এই চাঁদাবাজির কথা বলে কলঙ্কিত করবেন না ভাইরা।
প্রত্যেকটা ছেলের মোটরসাইকেল প্রতিদিন ধরে ধরে আমরা ফোন করার পরও ওনারা আমাদের কাছে লজ্জাবোধ সামান্য পরিমাণ ওদের কাছে নাই। আমাদের কাছে এক হাজার টাকা বা এক হাজার টাকা দিতে বলেন, আমাদের চা খরচের টাকা নেই। প্রতিদিন একটা একটা মোটরসাইকেল ধরে একশো মোটরসাইকেল প্রতিদিন ধরে এক লক্ষ টাকা ওদের ইনকাম হয়। এমন কোনো দিন নাই যে সিএনজিতে হাত দেয় না, গাড়িতে হাত দেয় না। বৈধ।
আমার শ্রদ্ধাভাজন নেতা, যার সাথে আমি যিনি উনিশশো উনআশি সালে আঠারোই ফেব্রুয়ারি যখন সালাউদ্দিন কাদের চৌধুরী তিনটা নির্বাচন করেন রাউজান ফটিকছড়ি, এবং গিয়াস ভাই উনিশশো উনআশি সালে নয়ই মে উপনির্বাচনে অংশগ্রহণ করেন, তখন থেকে আমি তাদের পরিবারের সাথে সংশ্লিষ্ট। আমি তখন মাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষার ছাত্র, তখন ওই রাজনীতির সাথে জড়িত হওয়ার জন্য অনেক অপমানিত হয়েছে। রাউজান গহিরা তিন নম্বর ওয়ার্ড থেকে শুধু আমি ছিলাম এই পরিবারের সাথে।
এবং দশ সালে আমাকে দুই দুইবার জেলে নিতে হয়েছিল, গরু চুরি হইতে নিয়ে, সিএনজি চুরি হইতে নিয়ে অনেক কিছু। এগারো সালে আবার নির্বাচিত হওয়ার পরে আমাকে চারবার কিডন্যাপ করে আল্লাহর রহমতে কোন রকম বেঁচে আছি। মাঝে মধ্যে ব্যথা, শরীর ব্যথা করে যে নির্যাতন করছে আমার উপর পাহাড়ের মধ্যে নিয়ে, এবং সরকার সরকারের অস্ত্র অস্ত্র দিয়ে আমাকে চালান দিছে। জীবনে কখনো জেল কাটেনি, এই চার পাঁচবার জেল কাটতে হয়েছে এই চৌধুরী পরিবারের রাজনীতির কারণে। তো।
দরবারের মধ্যে আর সফর করি। তারপরও ফজল কাদের আর মুরব্বী ফজল কাদের চৌধুরী দেশের মিটিং উনিশশো সত্তর হ্যাঁ সত্তর মনে হয়, আর আর প্রাইমারি স্কুলের ভিতরে আর আর সাবেক মেম্বার আর উপস্থিত আছিলাম, সব আনন্দ ছিলাম।
আর এই সতেরো বছরের কাহিনী, এটার তো পঞ্চাশ বছরের কাহিনী আছে। এটারও বহুত কষ্ট পাই, মুসলিম লীগ করে কষ্ট পাই, এনডিপি করে কষ্ট পাই, তারপর বিএনপি করে কষ্ট পাই। আর সতেরো বছরও আরো কষ্ট পাই, এটারও আর শরীর। অতএব এটারও হত এটারও গরম মধ্যে আছে দি, বাড়ির মধ্যে আছে দি, এটার আর লোককে ফুয়ানো দে তাই না ভারত এটার হলে বহুত ধরনের অপদস্থ করছে। ইয়ে।
এখন গিয়াস ভাই যখন বিদেশে ছিল, আমরা এখানে ছিলাম দেশে দেশে কিন্তু আমি অনেকবার জেল জেলে জেলও কেটেছি। আবার দুইবার ঘরে আগুনও দিয়েছে, একবার গরুর কাছে কুঞ্জেও আগুন দিয়েছে। এরকম।
নেতা নমিনেশন পাবে কিনা? হ্যাঁ, নমিনেশন দিয়ে কি করবো? যোগ্যতা যদি থাকে রাউজানের মধ্যে আমার নেতাকে আমরা সংসদে পাঠানো পর্যন্ত নিস্তব্ধতা হব না। কেন তোমার নমিনেশনের কি প্রয়োজন? কেন নমিনেশন নেতা পাবে কি পাবে না জিজ্ঞেস। আমার নেতা যদি নমিনেশন না পায়, কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, আমার নেতা যদি কিছু নাও হয়, আমরা নেতার পাশে আছি সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাউজান পৌরসভার ওনার হাত ধরে এখানে বিএনপিতে আসছি।
খোকন না আজাদি একটা নিউজ করে, নিউজ প্রেক্ষাপট নিউজ করার পর তারপর দিন চট্টগ্রামের চিহ্নিত সন্ত্রাসীরা নুরুল আজিম রনি সহ অন্যান্য নেতৃত্ব অন্যান্য আওয়ামী লীগ ছাত্রলীগের নামধারী গুন্ডারা বোর্ডসিলে হামলা করে, তখন আমরা কাউকে পাইনি, আমরাই ছিলাম সরাসরি ওইখানে, আমরা ওইখানে অবস্থান করেছিলাম। পরবর্তীতে জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী জেল হাজতে যায়, ওইখান থেকে মুক্ত হয়, মুখ ওইখানে থাকাকালীন সময়ে উনি অসুস্থ হয়, বের হয়ে উনি হাসপাতালে ছিল। আমি শাহজাহান সাহিব ওনার জন্য চট্টগ্রাম আমাদের যে পার্টি অফিস, পার্টি অফিস মসজিদ, আমি সাত আটশো লোক ওইখানে আমি ডাক্তার শাহজাহান, আবুল হাশেম বক্কর, আবু সুফিয়ান ভাইকে নিয়ে আমি দোয়া মাহফিল করেছিলাম বড় পরিসরে। তখন।
নয় নম্বর ওয়ার্ডে কি হয় নাই? চুরি, ডাকাতি, রাহাজানি, চাঁদাবাজি, এসক্রেপের গাড়ি ছিনতাই, গরুর গাড়ি ছিনতাই, কি হয় নাই? কাঠের গাড়ি ছিনতাই। আজকে এই ডাকাতদের বিপক্ষে অবস্থান নিতে গিয়ে আমি নিজেও ডাকাত হয়ে গেলাম। প্রিয় বন্ধুরা আমার, আমার নেতার নির্দেশে আমি নয় নম্বর ওয়ার্ডে গিয়েছি। আমার নেতার নির্দেশে নয় নম্বর ওয়ার্ডে গিয়ে আমি প্রতি ঘরে ঘরে, বিশেষ করে আলিখিল, ওয়াইদিঘি, রহমতপাড়া থেকে শুরু করে কাজীপাড়া, পরশ অফিস, সারাবট্ট, এমন কোনো মহল্লা নেই আজকে যাদের প্রতিনিধি এখানে আসে নাই।